তো চলুন আজকে আপনাদের সাথে একটা অন্য ধরনের চিকেনের রেসিপি শেয়ার করি, যেটা সচরাচর চিকেন কারির থেকে একদম ডিফারেন্ট। রেসিপিটার নাম হচ্ছে মেথি মালাই মুরগ। এটা আপনি চাইলে রাইস, পোলাও, পরাঠা যে কিছুর দিয়েই খেতে পারেন। তবে একটাই অনুরোধ, রেসিপিটাকে কিন্তু শেষ অবধি দেখবেন, কারণ আমি শেয়ার করেছি অনেক রকম টিপস যেটা আপনার রেসিপিটাকে করবে একদম পারফেক্ট। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার ভ্যালুয়েবল কমেন্ট জানাতে কিন্তু একদম ভুলবেন না।
চলুন আর দেরি না করে আমরা বানিয়ে নিই মেথি মালাই মুরগি।
এটা খুবই সিম্পল একটা ওয়ান পট রেসিপি। তার জন্য আমরা প্রথমে কিছুটা পেঁয়াজ এখানে স্লাইস করে নেব। দেখবেন স্লাইসটা যেন পাতলা হয়। আর আমরা কিন্তু কোনো টমেটো ইউজ করছি না, তাই কিছুটা কাজু এখানে ভিজিয়ে সেটাকে পেস্ট করে রেখে দিন, ইউজ করব এটা আমরা পরে। গ্যাসটা চড়িয়ে তার উপরে দেব সর্ষের তেল। তেলটা যখনই গরম হয়ে আসবে আমরা গোটা মশলাগুলো দিয়ে দেবো। সেটা হলো জাবিত্রী, দারচিনি, চার পাঁচটে গ্রিন কার্ডামাম, চার পাঁচটা লবঙ্গ আর একটা বড় চামচ জিঞ্জার এবং গার্লিকের পেস্ট, অর্থাৎ আদা রসুনের পেস্ট। সেটাকে খুব ভালোভাবে আমাদের রান্না করে নিতে হবে যাতে একটা কড়া যে ফ্লেভারটা থাকে না সেটা যাতে চলে যায়। তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়ে আমরা এখানে কুক করব। সাধারণত আমি অন্যান্য রেসিপিতে বলে থাকি যে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুক করবেন একদম ব্রাউনিশ অবধি, বাট এই রেসিপিটা একটু ডিফারেন্ট। এখানে কিন্তু পেঁয়াজটাকে আমরা কমপ্লিটলি ব্রাউন করব না, তাতে আমাদের কালারটা রিটেনশনটা অনেক ভালো থাকবে এই মেথি চিকেনের জন্য। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখনই এরকম একটু হালকা কুক হয়ে যাওয়ার মধ্যে আমরা দিয়ে দেব অর্ধেক চামচ মেথি গুঁড়ো, তার সাথে দেবো আমরা অর্ধেক চামচ white pepper powder, black pepper powder use এখানে করবেন না। অর্ধেক চামচ দিয়ে দেবো রেড চিলি পাউডার এবং একটি বড় চামচ গরম মশলা এবং খুবই সামান্য হলুদ এবং নুন। এখানে কিন্তু বেশি হলুদের ইউজ করবেন না, তাহলে কিন্তু কালারটা অনেকটা খারাপ হয়ে যেতে পারে। জল দিয়ে এটাকে ভালো করে আমরা কুক করে নেব এবং তার পাশাপাশি কিন্তু আমরা যে দই আছে সেটাকে খুব ভালো করে এক সাইডে ফেটিয়ে নিতে থাকবো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু এখানে কিছুটা আন্ডার কুকই রয়েছে। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে আমরা দিয়ে দেবো এই গ্রেভির মধ্যে। এই সময় কিন্তু আপনার যে পেঁয়াজ আছে সেটাকে এইবার পুরোপুরি কুক করে নিতে হবে এই দইয়ের সাথে। তো এই জায়গাতে একদম ধীরে ধীরে সুন্দরভাবে এই গ্রেভির সাথে এই দইটাকে মিশিয়ে ভালোভাবে কুক করে নিন, যাতে পেঁয়াজটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে যায় এবং এই দইটাও মিশে গিয়ে একটা খুব সুন্দর এবং ক্রিমি গ্রেভি তৈরি করে। ঠিক এই মুহূর্তে আমরা অ্যাড করে দেবো সামান্য পরিমাণ চিনি, যেটা টেস্টটাকে ব্যালেন্স করবে আর দইয়ের যদি কিছু টক ভাব থাকে সেটাকেও পুরোপুরি কাটিয়ে দেবে। এইবার যে কাজুটা আমরা প্রথমে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো, কারণ আমরা সবসময় জানি যে কাজুর থাকা ফ্যাট সেটা কিন্তু গ্রেভিকে একটা খুব সিল্কি একটা ক্রিমি টেক্সচার দেয়। এরপরে চিকেনগুলো আমরা এখানে এক এক করে প্লেস করে দেবো। চিকেনটাকে এখানে আগে থেকে ম্যারিনেট করার দরকার নেই, তুমি চাইলে পারো, কারণ গ্রেভিতেই আমরা একটু বেশি নুন ইউজ করব। আর যেহেতু এটাকে আমরা পুরোপুরি কুক করবো একটা পটের মধ্যে, সেক্ষেত্রে এই নুনটা কিন্তু চিকেনের মধ্যে অলরেডি চলে যাবে। এইবার ভালো করে এই গ্রেভিটার সাথে এই চিকেনটাকে মিক্স করে নিন এবং তারপরে এটাকে আমরা বয়েল করব জল দিয়ে না, একদম না, এইটাকে আমরা বয়েল করব দুধ দিয়ে। তবে চিকেনটাকে বয়েল করার আগে এই ডিশের যে কি ইনগ্রিডিয়েন্ট রয়েছে রয়েছে সেটাকেও একটু অ্যাড করে দিতে হবে, যেটা আমরা সামান্য মেথি গুঁড়ো ইউজ করেছিলাম মশলার জন্য। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। এখানে আমি ড্রাইড ইউজ করেছি, তুমি চাইলে ফ্রেশ মেথি লিভসও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, শুধু সেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করব। মাথায় রাখতে হবে যে মেথি পাউডারের কোয়ান্টিটি কিন্তু আমাদের কম দিতে হয়েছে, কারণ মেথি পাউডার একটু কড়া ভাব এনে দেয় গ্রেভির মধ্যে, তাই তার কোয়ান্টিটি কম। আপনি যদি কাসুরি মেথি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রেভির টেস্টটা একদমই বজায় থাকবে। এইবার আমরা এতে অ্যাড করে দেবো দুধ। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটাকে আমরা জলে বয়েল করব না, বয়েল করব দুধে, যাতে এর ক্রিমি ভাবটা আরও কিছুটা বেড়ে যায়। হালকা করে এটাকে বয়েলে বসিয়ে দিন এবং কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার চিকেন কিন্তু বয়েল হয়ে আপনার গ্রেভিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। অলমোস্ট কেন বলছি, কারণ এখনও দুটো থেকে তিনটে ইম্পর্টেন্ট জিনিস দেওয়া বাকি, যেটা হলো একদম কাঁচা ঘি। গ্রেভিটা যখন এরমভাবে চিকেনগুলো দেখবেন অলরেডি বয়েল হয়ে গেছে, ওপর দিয়ে সামান্য ঘি ছড়িয়ে দেবেন, যেটা আপনার গ্রেভির টেস্টটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। আর কসুরি মেথির কাজ এখনও বাকি রয়েছে। একটা ফ্রাই প্যান নিয়ে নিন, তার মধ্যে এই ড্রাই প্যানের মধ্যে দিয়ে দেবেন কিছুটা কাসুরি মেথি এবং সেটাকে ড্রাই রোস্ট করবেন। যখনই এটা ব্রাউন হয়ে যাবে এটাকে ছড়িয়ে দেবেন যাতে এটা শুকনো হয়ে যায় এবং গ্রেভিটা ততক্ষণে দেখবেন ড্রাই হয়ে এসছে কিছুটা, যদি কিছু এক্সট্রা দুধ বা জল এর মধ্যে থেকে থাকে। যখনই গ্রেভিটা এরকম ক্রিমি এবং ড্রাই হয়ে যাবে, ওপর দিয়ে আমরা অ্যাড করে দেবো ফ্রেশ ক্রিম, কারণ ডিশটা হচ্ছে আমাদের মেথি মালাই মুরগ। আর তারপরে যেই ড্রাই ফেনুগ্রিক লিভস বা কসুরি মেথিটা আমরা রেখেছি সেইটাকে হাতের মাধ্যমে ক্রাশ করে নেব। দেখবেন এটা পুরোপুরি পাউডার হয়ে গেছে, সেইটা ওপর দিয়ে হালকা ছড়িয়ে নিন, ব্যাস আপনার ডিশ রেডি। হ্যাঁ, এটা এতটাই ইজি, বাট ট্রাস্ট মি, এই ডিশের টেস্টটা কিন্তু বাকি কথা তথাকথিত চিকেনের থেকে কমপ্লিটলি ডিফারেন্ট, যেটা আপনি রুটি, পরোটা, পোলাও যা ইচ্ছা দিয়ে তাই খেতে পারেন। তো আর দেরি কেন, এক সন্ধ্যেবেলায় বানিয়ে নিন এই ডিশটা আর কমেন্ট করে জানান এই রেসিপিটা কেমন লাগলো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সবার সাথে আমার দেখা হবে নেক্সট উইকে। ততক্ষণ পর্যন্ত বাবাই।